তোমার পা দুটো বাড়িয়ে দাও তো। মোহনা না দিতে চাইতো রাজু মোহনার পা দুটো ধরে গাবলা থেকে কাপড় ভিজিয়ে মোহনার পাগুলো মুছে দিচ্ছে। আমি এতটা অসুস্থ নই, তুমি সরো, আমি নিজে করতে পারবো। রাজু বলল, পুরো শরীর জ্বরে পুড়ে যাচ্ছে আর তুমি বলছো সুস্থ আছো? পা মুছছে। আর এমন সময় রাজুর মা বুবলি বেগম এসে বলল, বারে, এই দিন দেখার জন্য আমি তোকে বিয়ে করিয়েছিলাম তাই না? স্ত্রীর পা বসে বসে টিপছিস, তোর লজ্জা করে না? মায়ের কথা শুনে রাজু কিছুটা অবাক হয়ে বলল, কি সব যা তা বলছো মা, মোহনা সারা গা জ্বলে পুড়ে যাচ্ছে, তাই ওর হাত পাগুলো একটু মুছে দিচ্ছিলাম, এখানে লজ্জার কি আছে? মোহনা বেচারির চেহারা যেন মেঘে ঢাকা আকাশের মতো অন্ধকার হয়ে গেল। বুবলি বেগম কিছুটা রেগে বলল, থাক, আমায় বাহানা দিয়ে বোঝাতে হবে না, আমি সব বুঝি। তারপর মা মোহনার দিকে রাগী চোখে তাকিয়ে বলল, কেমন মেয়ে তুমি, নিজের স্বামীকে দিয়ে পা টিপাচ্ছ, বাবা মা শিক্ষা বলে কিছু দেয়নি? এই যে পাপ করলে, এই পাপের ফল কিন্তু তোমার ভোগ করতে হবে বলে দিলাম। কথাটি বলেই মা সেখান থেকে চলে যায়। মা চলে যেতেই মোহনা কান্না করতে করতে সেখান থেকে বেলকুনির দিকে চলে যায়। বেলকুনির গ্রিল ধরে মোহনা কান্না করছে। রাজু পেছন থেকে গিয়ে বলল, এইভাবে চলে এলে যে? মোহনা বলল, আমি মানা করেছিলাম, তবুও তুমি এমনটা করলে আর মায়ের কাছে আমাকে পাপী বানালে। রাজু মোহনার মুখটা হাত দিয়ে ধরে বলল, আমি আমার বউয়ের কাছাকাছি থাকি কিংবা ওর কোনো কাজে হেল্প করি, সেটা যদি কারো সহ্য না হয় তাতে আমার কিছু যায় আসে না। এখন চলো সোনা, ভেতরে আসো। এই বলে মোহনাকে নিয়ে আসে। সকালে রাজু সোফায় বসে মোবাইল টিপছে, আর সেখানে মা যেতেই রাজুকে দেখে অবাক হয়ে বলল, কিরে রাজু, তুই অফিসে যাসনি? তোর তো অফিস খোলা, তাহলে এখানে বসে আছিস যে? রাজু বলল, না মা, দেখছই তো মোহনার শরীরটা খারাপ, তাই ভাবছি ওকে নিয়ে আজ একটু হাসপাতালে যাব। মা বলল, আজকাল বউয়ের নাক দিয়ে পানি পড়লে অফিস বাদ দিয়ে বউকে সাথে নিয়ে হাসপাতালে দৌড়াতে হয়, তুই তো দেখছি পুরো বউ পাগল হয়ে গেছিস। দুই দিন পর বউ যদি বলে আমায় বাসা থেকে বের করে দিতে, তুই তো সত্যি সত্যি আমায় বাসা থেকে বের করে দিবি, আমি তো শেষমেশ ছেলেটাকেও হারাবো। রাজু তার মায়ের এসব ভিত্তিহীন কথার কোনো উত্তর না দিয়ে চুপচাপ সেখান থেকে নিজের রুমের দিকে চলে আসে। রুমে এসে দেখে মোহনা বিছানায় শুয়ে আছে। রাজুর কাছে গিয়ে বসে বলল, মোহনা, তুমি এখনো তৈরি হওনি কেন? তোমাকে ডাক্তার দেখাতে হবে বলেছি না? মোহনা উঠে বসে বলল, আমি হাসপাতালে যাব না, তুমি অফিসে চলে যাও, আর দয়া করে আমার প্রতি তুমি এত ভালোবাসা দেখাবে না, তুমি আমায় ভালোবাসো, এটা তোমার মা হয়তো সহ্য করতে পারে না। রাজু মোহনার হাত ধরে বলল, তুমি মায়ের উপর অভিমান করে এই কথাগুলো বলছো আমি জানি, মায়ের বয়স হয়েছে, তুমি মায়ের এসব কথাতে কিছু মনে করো না, এখন অভিমান রেখে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। মোহনার কথা না বাড়িয়ে বলল, আচ্ছা তুমি যাও, আমি 5 মিনিটে রেডি হচ্ছি। তারপর মোহনা উঠে ওয়াশরুমের দিকে চলে যায়। মোহনাকে ডাক্তার দেখিয়ে বাসায় ফিরতে ফিরতে একটু রাত হয়ে যায়। রাজু আর মোহনা দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল চাপ দিচ্ছে। বুবলি বেগম দরজা খুলে দিতেই রাজু আর মোহনাকে দেখে বলল, কিরে আসতে এত দেরি হলো যে, সে কখন বাড়ি থেকে বের হলি? রাজু বলল, আসলে মা, ডাক্তার দেখানোর পর মোহনাকে নিয়ে একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গেল। মা রাজুর কথা শুনে তিক্ততার হাসি হেসে বলল, ডাক্তারের নাম করে বউকে নিয়ে রেস্টুরেন্টে খেয়ে এসেছিস, আর এখানে মা খেলো কিনা তার কোনো খবর নেই। এজন্যই মানুষ বলে বিয়ের পর ছেলেরা মায়ের আঁচল বাদ দিয়ে বউয়ের আঁচল ধরে শুধু ঘুরে। মায়ের এমন কথা শুনে মোহনা রাগ করে সেখান থেকে রুমের দিকে চলে যায়। সে চলে যাওয়াতে রাজু তার মাকে বলল, মা, আমি রেস্টুরেন্টে মোহনাকে নিয়ে ঠিকই গিয়েছিলাম, কিন্তু খাবার অর্ডার দেওয়ার আগে রাজু আর মোহনা রেস্টুরেন্টে বসা। রাজু বলল, কি খাওয়া যায়, তুমি কি খাবে বলো। তারপর বয় ছেলেটাকে ডাক দেয়। বয় ছেলেটি এসে সালাম দিয়ে বলল, স্যার আপনাদের কিভাবে হেল্প করতে পারি, কি খাবেন? চাইনিজ, বাংলা সব ধরনের খাবার পাবেন। রাজু বলল, সবচাইতে যে জিনিসটা ভালো হবে সেটা নিয়ে আসো। মোহনা বারণ করে বলল, আপনি যান, আমি ডাকবো। ছেলেটি চলে যায়। আর রাজু বলল, কি হয়েছে, কোনো কিছু অর্ডার না দিয়ে তাড়িয়ে দিলে যে? মোহনা বলল, আমরা রেস্টুরেন্টে বসে খাবো, আর মা বাসায় কি না কি খায়, তার চেয়ে বরং আমরা খাবার পার্সেল করে নিয়ে যাই, বাসায় তিনজন একসাথে খাবো, তুমি বরং ছেলেটাকে তিনটা পার্সেল দিতে বলো। রাজু ঠিক আছে বলে ছেলেটাকে ডাক দেয়। আমি মোহনার মুখে এরকম কথা শোনার পর ওর প্রতি ভালোবাসা আরো বেড়ে গেছে। হাতের পার্সেল দেখিয়ে বলল, এই যে দেখো আমরা খাবার নিয়ে এসেছি। আচ্ছা মা, আমি তোমার পছন্দেই মোহনাকে বিয়ে করেছি, তাহলে তুমি এখন মোহনাকে কেন সহ্য করতে পারো না? আর মা, স্বামী যদি স্ত্রীর সেবা করে তাতে কি স্ত্রীর কোনো পাপ হয়? তুমি ওই দিন কেন শুধু শুধু মোহনাকে এই কথাগুলো বললে? মা, আমি তোমায় যেমন ভালোবাসি তেমনি মোহনাকেও ভালোবাসি। তোমার প্রতি যেমন আমার দায়িত্ব আছে তেমনি মোহনার প্রতিও আমার কর্তব্য আছে। তুমি শুধু শুধু মোহনার সাথে তোমাকে তুলনা করে আমায় অপরাধী বানিও না। কথাগুলো এক নাগারে বলে রাজু পার্সেলটা ডাইনিং টেবিলে রেখে নিজের রুমের দিকে চলে গেল। রাজু রুমে ঢুকে মোহনার পাশে যেতে মোহনা বলল, তোমার মা যেহেতু আমায় সহ্য করতে পারে না, তাহলে আমি এই সংসারে থেকে কি করব? আমি কাল বাবার বাসায় চলে যাব। রাজু মোহনার কথা শুনে চুপ হয়ে থাকে। সে আর কি বা বলবে। এমন সময় রাজুর মা রুমে এসে মোহনাকে বলল, এই মেয়ে, খেতে আসো। মোহনা মাথা নিচু করে গম্ভীরভাবে বলল, আমি খাবো না, আমার পেটে খিদে নেই, আপনি আর রাজু খেয়ে ফেলেন। মা তখনই বের হয়ে যায়। রাজু বলল, না খেলে তো শরীর খারাপ করবে, আসো না খেয়ে নেই, মা তোমাকে ডাকতে এসেছে, মা কি মনে করবেন? বুবলি একটি প্লেট হাতে নিয়ে এসে বলল, আমি কিছুই মনে করিনি। তারপর মোহনার কাছে বসে প্লেটটি সামনে রেখে বলল, মারে, আমি যখন স্বামীহারা হয়েছি তখন আমার ছেলের বয়স 5 বছর। তারপর থেকে এই ছেলে আমার সব। সবাই আমায় বলতো যে ছেলের জন্য নিজে সংসার করলে না, সেই ছেলে কিন্তু বিয়ে করার পর তোমায় চিনবে না। এই জন্য মনে সব সময় ভয় কাজ করতো, বিয়ের পর আমার ছেলে যদি বউয়ের কারণে বদলে যায় তখন তো আমি নিঃস্ব হয়ে যাব। তাই আমি যখন দেখতাম আমার ছেলে তোমার সেবা করছে কিংবা যত্ন নিচ্ছে, আমি সেটা সহ্য করতে পারতাম না। আমার মনে হতো তুমি আমার ছেলেকে আমার থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছ। আসলে মা, স্বামীর ভালোবাসা বেশি দিন কপালে জুটে নিত, তাই বুঝতে পারি না স্বামীর ভালোবাসা কেমন হয়। তুমি আমায় মাফ করে দাও মা। এই বলে তিনি কেঁদে দেয়। মায়ের কথা শুনে মোহনাও কেঁদে কেঁদে বলল, আপনার ছেলে আপনারই থাকবে। আপনার ছেলে যদি কখনো বদলাতে চাইলো আমি বদলাতে দেব না। এখন মা আমায় খাইয়ে দিন, আমার পেটে খিদে লেগেছে। মা তখন খুশি হয়, চোখ মুছে নিজ হাতে মোহনাকে খাইয়ে দিচ্ছে আর মোহনাও মাকে খাইয়ে দিচ্ছে। রাজু তা দেখে অবাক হয়ে বলল, বাবা বাবা, বউ শাশুড়ি আপন হয়ে গেল আর এদিকে আমি পর হয়ে গেলাম, কি আজব দুনিয়া। হাসি আর সুখের পরশ দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। গল্পটি ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রিজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।